রাতের ঘুমটা একদম ভালো হয়নি, চোখে এখনো ঘুম লেগেই আছে। সারা রাত এত ঠান্ডায় কি আর ঘুমানো যায়? লেপ কাঁথা কিছুই নেই, যাই রোদে গিয়ে বসে থাকি।
কালু কাক রোদে গিয়ে রোদ পোহাতে থাকে, কারণ কালু কাক ভীষণ অলস ছিল, যার কারণে কালুর কাঁথা কম্বল কিছুই ছিল না। এমনকি কালুর ঘরে ঠিকভাবে খাবারও থাকতো না, যার কারণে গত রাতে কালু না খেয়ে শীতে কাঁপতে কাঁপতে সারা রাত পার করেছে।
আরে কালু দাদা, রোদ পোহাতে বসেছো বুঝি? তো শুনলাম কাকুলি দিদি নাকি রাগ করে বাপের বাড়িতে চলে গেছে।
সে যে কারণে বাপের বাড়ি যাক না কেন কবুতর দাদা, তাতে তোমার এত গোয়েন্দাগিরি করতে হবে কেন শুনি?
বাবা, খুব তো দেখি কথার বুলি ফুটেছে তোমার দাদা। এমনিতেও তো তুমি অলস, তার উপর আবার কিনা আমাকে কথা শোনাচ্ছ। বলি কি, এখন একটু কাজকর্ম কিছু করো, শরীরটাকে নাড়াও।
আহ মরণ, আমি অলস থাকবো নাকি কাজ করব সেটা আমার ব্যাপার। যাও তো এখান থেকে, যাও। কালু কাক কবুতরকে অনেক কথা শুনিয়ে দেয় আর কবুতর সেখান থেকে চলে যায়। এমনি চোখে আমার ঘুম, তার উপর আবার আমাকে জ্ঞান দিচ্ছে, যত সব। কালু কাকুর রাগ দেখিয়ে ঘরে চলে যায়। এভাবে অলসতার মাঝে কালুর দিন কাটছিল। কালু কাজকর্ম কিচ্ছুই করত না। আরে বাহ, টুনির বাড়ির দিক থেকে তো দেখছি পায়েসের সুবাস ভেসে আসছে। আহা, আমার খিদে আরো বেড়ে গেল। না না, যে করেই হোক আমার ওই পায়েস খেতেই হবে। কালু কাক পায়েসের লোভে টুনির বাড়ির চারদিকে ঘুরতে থাকে, কি করে টুনির বাড়ির পায়েসগুলো খেয়ে ফেলা যায়।
টুকি তো বাইরে খেলছে, যাই আমি একটু পায়েস সুখী দিদিকে দিয়ে আসি। সুখী দিদি তো পায়েস খেতে ভীষণ ভালোবাসে।
আরে ওই তো টুনি কোথায় যেন যাচ্ছে, এই সুযোগটাই আমাকে কাজে লাগাতে হবে।
এ কি, এক্ষুনি তো পায়েস রেখে গেলাম, তাহলে পায়েসগুলো গেল কোথায়? নিশ্চয়ই টুকি খেয়েছে। টুকি, টুকি, টুকি! হ্যাঁ মা, বলো, ডাকছো কেন আমাকে? তুই সবগুলো পায়েস কিনা একাই খেয়ে নিলি? তোর খেতে ইচ্ছে করলে আমাকে বলতি, তাই বলে সব খেয়ে নিবি? তোর বাবার জন্য একটুও রাখিসনি? এ কি মা, আমি কখন পায়েস খেলাম? আমি তো সেই তখন থেকেই খেলছি। আর আমি কি এত পায়েস একসাথে খেতে পারি নাকি বলো তো শুনি? আরে তাই তো, তাহলে কি কোনো চোর এসেছিল? কিন্তু এত তাড়াতাড়ি চোর এলো কোত্থেকে? এটা তো দেখছি ভীষণ চিন্তার বিষয়।
টুনি মেয়েকে নিয়ে ভীষণ চিন্তায় পড়ে যায় আর পায়েসের জন্য ভীষণ মন খারাপ করে। এভাবেই দিন কাটতে থাকে।
নিস্তব্ধ রাত, ঘড়ির কাঁটায় তখন 12টা ছুঁই ছুঁই। চারদিকে পাখিরা তখনও গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু দুষ্টু কালু কাকের চোখে তখনও কোনো ঘুম নেই। অলস কালু তখনও চিন্তা করছিল কিভাবে চুরি করা যায়।
উফ বাবা, আজ রাতে দেখছি বড্ড কুয়াশা পড়েছে। এত রাতের মাঝে কি আর আমার চোখে ঘুম আসে নাকি? কিছু একটা করতেই হবে। এভাবে দিনের বেলা চুরি করা কষ্ট হয়ে যাচ্ছে। যাই যাই, আমি বরং চুরি করতে বের হই। দিনে ঘুমোবো আর রাতে চুরি করব।
কালু কাক চুরি করার ফন্দি আঁটতে থাকে আর গভীর রাতেই কালু চুরি করতে বের হয়। রাতের অন্ধকারেই কালুর চোখ যায় টুনির ভুট্টা জমির দিকে।
এই তো পেয়ে গেছি, এবার টুনির জমির সব ভুট্টা চুরি করে নিয়ে যাব। তাহলে আমাকে আর এক মাস কোনো কাজ করতে হবে না। একেই তো আমি কালো, তার উপর আবার রাতের অন্ধকার।
আরে আরে, আমার জমিতে কেমন শব্দ হচ্ছে না? কোনো চোর আসেনি তো আবার? আজকাল বনে চোরের যে উপদ্রব হয়েছে, যাই গিয়ে দেখি তো। আরে কালু দাদা, তুমি? তার মানে তুমি এভাবে বনে চুরি করছো? এই কে কোথায় আছো? চোর চোর চোর!
ওরে বাবারে, এত পাখি! আজ যদি আমাকে ধরে ফেলে তাহলে তো আর রক্ষে নেই, পালাও।
কালু প্রাণপণে পালাতে থাকে আর উঠতে উঠতে কালু সেই কুয়োর কাছে এসে পৌঁছায়।
শয়তান পাখিগুলো এদিকেই আসছে, ওদের হাত থেকে বাঁচতে হলে আমাকে এক্ষুনি এই কুয়োতে ঝাঁপ দিতে হবে। কি আছে জীবনে হবে। ওরে বাবারে, এ আমি কোথায় পড়লাম? ডাইনি!
আরে ছাতার মাথা, দিদি রে দিদি, এই পাখি তো দেখছি সেন্সলেস হয়ে গেল, এখন কি হবে? মরণ ছোট, ওসব ইংলিশ বলা বাদ দে তো, আগে তোর জ্ঞান ফেরা। আমাদেরও বন্দি থেকে মুক্ত করলো, ওকে তো উপহার দিতে হবে নাকি? আরে তাই তো।
ডাইনি কালু কাকের জ্ঞান ফিরিয়ে আনে আর কালু কাক অবাক হয়ে দুই ডাইনির দিকে তাকিয়ে থাকে।
ভয় পাস নে রে, ভয় পাস নে, তুই আমাদের মুক্ত করেছিস, তাই তোর কোনো ক্ষতি করব না আমরা। এখন বল, তুই আমাদের কাছে কি নিবি? তুই আমাদের কাছে যা বলবি তাই হবে।
আরে এ আমি কি শুনছি? তাহলে তো বনের পাখিদের একটু ভয় দেখাতে হয়। আমাকে যা দৌড়ানিটা দিল না আজ। এই কুয়োটা বেশি গভীর না, বেশ কদিন গা ঢাকা দিয়ে থাকি, ভালোই হবে, সারাদিন ঘুমোতে পারবো। হা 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 হা।
কে রে, কে চাই তোর, বল আমাদের।
সত্যি বলছো তোমরা? যা চাইবো তাই দিবে? শোনো তবে।
কালু তার পরিকল্পনার কথা ডাইনিদের খুলে বলে, আর ডাইনিরাও কালুর কথায় রাজি হয়ে যায়। এভাবেই সেই রাত কেটে যায়। কে? ডাইনি? দুই ডাইনির এমন হাসি শুনেই সবাই হোটেলের খাবার দাবার সব রেখে ছুটে পালিয়ে যায়, আর দুই ডাইনি সব খাবার নিয়ে কালুকে গিয়ে কুয়োতে খেতে দেয়।
আহ, এভাবে বসে বসে খাবার খেতে তো ভীষণ ভালো লাগছে। হা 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 হা। শান্তির জীবন আমার।
এ কি তোতা দাদা, হাঁফাচ্ছ কেন তুমি?
ডাইনি এসেছে রে টুনি, ডাইনি, তাও আবার দুটো ডাইনি, বাঁচতে চাইলে পালা।
আরে ডাইনি আসবে কোত্থেকে? যাকে মেয়েটা বাড়িতে একা আছে, আমি বরং বাড়িতে যাই।
টুনি তাড়াতাড়ি করে বাড়িতে যায়। এভাবে বনে ডাইনির কথা ছড়িয়ে পড়ে। দিন দিন দুই ডাইনি আরো বনে লঙ্কাকাণ্ড বাঁধাতে থাকে। প্রতিদিন ডাইনিরা কারো না কারো ক্ষতি করতই। পাখিরা ভয়ে বাড়ি থেকে বের হওয়া প্রায় বন্ধ করেই দেয়। পাখিদের স্বাভাবিক জীবনযাপন নষ্ট হতে থাকে। সেই সুযোগে দুই ডাইনি আরো বনে অত্যাচার করতে থাকে। এদিকে কালু মনের সুখে ডাইনিদের চুরি করা খাবার খেতে থাকে।
না না, এভাবে ভয়ে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না, আমাদের একটা সমাধান করতে হবে। টুনি, আমার জানা এক তান্ত্রিক আছে, কালকে আমি সেই তান্ত্রিককে ডেকে নিয়ে আসবো। কারণ ওই ডাইনি শুধু আমাদের খাবার আর টাকা পয়সাই চুরি করছে, অন্য ক্ষতি করবে না।
সুখীর কথায় সব পাখি রাজি হয়। পরদিন সুখী এক তান্ত্রিককে ডেকে নিয়ে আসে, আর ঠিক সেই মুহূর্তে দুই ডাইনিও বনে চলে আসে খাবার নিতে।
আরে বাহ, ভালোই হলো, ডাইনিদের আর ডাকতে হলো না, ওরা নিজেরাই চলে এসেছে। হিড়িং তিরিং ছটফট, দুই ডাইনি বন্দি হ ঝটফট।
একে একে আমাদেরকে বন্দি করলো, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে আমাদের।
আমি বন্দি করেছি তোদের, এই তান্ত্রিক কাউকে ছেড়ে দিতে বন্দি করে না। এবার তোদের চুরি করার উচিত শিক্ষা দিব আমি।
দিদি রে দিদি, আবার কি না ফেসে গেলাম। কে বলেছিল অন্যের উপকার করতে। এবার আমাদেরকে কে বাঁচাবে রে দিদি? ঠিকই বলেছিস রে ছোট, এবার তবে কি হবে? সব হয়েছে ওই শয়তান পাখিটার জন্য। আমাদের ছেড়ে দাও, আর এমনটা আমরা করব না। দু বোন অনেক দূরে পালিয়ে যাব।
কোন পাখির কথা বলছো? আমাদের খুলে বলো তো, তাহলে আমরা তোমাদের ছেড়ে দিব।
এরপর দুই ডাইনি কালুর সব কথা খুলে বলে।
কি, কালু দাদা এসব করেছে? তোমাদের বর্ণনা শুনে তো আমি ঠিক বুঝতে পারছি কালু দাদা ছাড়া অন্য কেউ এমন করেনি। তবে কোথায় আছে কালু দাদা? আমাদের নিয়ে চলো, এবার ওই কালুকে তো উচিত শিক্ষা দিব।
এই কালো পাখি, ও থেকে বেরিয়ে আয়। দেখ তোর জন্য আমরা মন্ডা মিঠাই এনেছি। আয় আয়, বাইরে আয়।
এ কি তোমরা?
হ্যাঁ আমরা। এই নিয়ে চলো সবাই এই কালুকে, আজ এর বিচার মোড়ল বাবু করবেন।
এরপর পাখিরা কালুকে ধরে নিয়ে যায় শাস্তি দিতে। দিদি রে দিদি, একবার অন্যায় করার জন্য তান্ত্রিক আমাদের ঘাসের কলসে বন্দি করেছিল, আর আজ কিনা আবার বন্দি হতে ধরেছিলাম। চল দিদি পালাই, আর কোনো পাখির ক্ষতি করব না। আরে ছোট, চল পালাই। দুই ডাইনি পালিয়ে যায় তাদের অজানা গন্তব্যে। দেখলে তো বন্ধুরা, আমরা যত বড়ই অন্যায় করি না কেন আমাদের ঠিক একদিন পাপের শাস্তি পেতেই হবে। তাই আমরা অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকব। আমি কোথায় যাব? আমাকে এখন কে সাহায্য করবে?
ওরে বাবা, এই খরগোশ দেখি কথাও বলতে পারে। তাই এই খরগোশ, তোর আবার কিসের কষ্ট বলতো? তুই এভাবে কাঁদছিস কেন?
আমি যে খুব বিপদে পড়েছি দাদা, তুমি কি আমাকে সাহায্য করবে?
তোর আবার কিসের বিপদ বল তো শুনি।
তাহলে শোনো, আমি হলাম হিমছড়ি বনের পাখির রানী। ওই বনের সব গরিব ধনী একসাথে মিলেমিশে থাকতো, আর তারা কোনো বিপদে পড়লে আমার রাজ্যে আসতো। এমনই একদিন।
রানীমা, আপনি আমাদের রক্ষা করুন। কাল রাতে আমার ঘরে সবকিছু ডাকাতে এসে নিয়ে গিয়েছে। আমার আর চলার মতো কিছুই নেই রানীমা। এখন আপনি যদি আমাকে সাহায্য না করেন তাহলে যে আমি না খেতে পেরে মরে যাব। কাঁদিস না, তোরা যে আমার বনের গরিব পাখি, আর আমি তোদের একমাত্র পাখির রানী। তোদের বিপদে পাশে থাকা আমার দায়িত্ব, তাই একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি আসছি।
ও মা গো মা, এ আমি কি দেখছি? এই রাজ্য যেমন সুন্দর, তার থেকে যেই পাখির রানী বেশি সুন্দর। আমি আজ এই রাজ্য ও পাখির রানীকে নিজের করে পেতে চাই। এই, তোরা পাখির রানীর সাথে আমার বিবাহের আয়োজন কর।
এ কে কে তুমি? আর আমাদের রানীকে ও রাজ্যকে ছিনিয়ে নেওয়ার সাহস তুমি কি করে পেলে? এর জন্য তোমাকে আমরা বনবাসে কঠিন শাস্তি দেব। বদমাইশ তান্ত্রিক, তুই কি করে ভাবলি তোর মতো এক মধ্যবয়স্ক পাখিকে আমি বিবাহ করব? আমি এক্ষুনি তোকে বন্দি করব।
আমি হলাম পিশাচ তান্ত্রিক, তাই আমাকে বন্দি করবে এমন ক্ষমতা কারোর হয়নি।
না না, এক্ষুনি গিয়ে খবরটা সবাইকে দিতে হবে, তা না হলে এই পিশাচ তান্ত্রিক আমাদের রাজ্যের ক্ষতি করে ফেলবে।
এই যে সুন্দরী রানী, আমার জন্য নিজে নিজে বসে যে এসো, যাও, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
বজ্জাত তান্ত্রিক, আমরা আমাদের রানীমার কোনো ক্ষতি হতে দিব না। দরকার হলে আমরা তোর সাথে যুদ্ধ করব, তবুও রানীমাকে কোনো কষ্ট পেতে দিব না।
তাই নাকি? তবে দেখ তোদের রানীমার আমি কি অবস্থা করি। থাক, তোরা এবার মূর্তি হয়ে থাক। আর পাখির রানী, এখন থেকে তুমি এই খরগোশ রূপে থেকে আমার সেবা যত্ন করবে। আজকে থেকে এই রাজ্য আমার, শুধুই আমার।
এরপর আমি নিরুপায় হয়ে সেই বদমাইশ তান্ত্রিকের সেবা যত্ন করতে থাকি। আর যেই না তান্ত্রিক গভীর ঘুমে চলে যায়, ঠিক তখনই ওই রাজ্য ছেড়ে জঙ্গলে পালিয়ে আসে।
ওরে বাবা, এ তো অনেক বড় বিপদ মনে হচ্ছে। তা পাখির রানী, আমি তোমাকে কিভাবে সাহায্য করব বলো তো?
আমি কিছুই জানি না দাদা, আমি নিজেকে ও আমার রাজ্যের পাখিদের মুক্ত করার উপায় কিচ্ছু জানি না।
ও মা, তা আবার হয় নাকি? উপায় জানা না থাকলে আমি কেন, কেউই তোমাকে মুক্ত করতে পারবে না। যাও যাও, তুমি অন্য কারো কাছে সাহায্য চাও। এই বলে কালু খরগোশরূপী পাখির রানীকে সেখানে রেখে চলে যায়। এদিকে খরগোশরূপী পাখির রানী নিজেকে মুক্ত করার জন্য কোনো একজনকে খুঁজতে থাকে।
তুমি চাইলে আমি তোমাকে কাঠের বোঝাটা তুলে দিতে পারি।
তাই নাকি? তাহলে বেশ ভালোই হয়, দে দেখি বোঝাটা আমার মাথায় তুলে।
এরপর খরগোশ রূপী রানী টোনাকে কাঠের বোঝা মাথায় তুলে দেয় আর টোনা কাঠ নিয়ে বাড়ির উদ্দেশ্যে চলে আসে। এদিকে খরগোশ রূপী পাখির রানী টোনার পেছন পেছন বাড়িতে চলে আসে।
এ কি খরগোশ, তুই আমার পেছন পেছন চলে এসেছিস কেন?
আমার খুব খিদে পেয়েছে, আজ সারাদিন আমি কিচ্ছু খাইনি, তুমি কি আমাকে একটু খেতে দিবে?
খাবার খাবি? আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়া, আমি ঘর থেকে খাবার এনে দিচ্ছি।
এরপর টোনা খরগোশ রূপী রানীকে এক প্লেট খাবার এনে দেয়, আর খাবার পেয়ে সে খুব দ্রুতই সব খাবার শেষ করে ফেলে।
এবার বলতো তুই কোথায় কোথায় থাকিস, আর তুই যেহেতু কথা বলতে পারিস তাহলে তোর মালিক নিশ্চয়ই অনেক ধনী হবে।
এরপর খরগোশ রূপী পাখির রানী টোনাকে সব কথা খুলে বলে, আর তার কথা শুনে টোনা অবাক হয়ে যায়।
আমাকে তুমি মাফ করে দাও পাখির রানী, আমি তোমাকে খরগোশ ভেবে তুই বলে সম্বোধন করেছি।
তুমি কি আমাকে মুক্ত করার জন্য কোনো উপায় জানো?
না রানীমা, আমি তেমন কিছু জানি না, তবে সন্ধ্যাবেলা আমি আমার আদ্দিমাকে খাবার দিয়ে আসি, আদ্দিমা হয়তো তোমাকে কোনো একটা উপায় বলে দিবে।
সন্ধ্যা হলে টোনা এক প্লেট খাবার ও খরগোশকে নিয়ে আদ্দিমার বাড়িতে চলে আসে আর আদ্দিমাকে পাখির রানীর বিপদের কথা খুলে বলে।
এই ঔষধটা আমি অতি কষ্টে বানিয়ে রেখেছি, এই ঔষধ যে কোনো রোগ সারাতে পারে। তুই বরং এই ঔষধটুকু একবার খেয়ে দেখ তো, তোর মায়াজাল কেটে যায় কিনা।
আদ্দিমার কথা শুনে খরগোশ রূপী রানী যেই না ওষুধগুলো খায়, সাথে সাথে টুনি রানী রূপে ফিরে আসে।
এই তো আমি আমার আগের রূপ ফিরে পেয়েছি। ধন্যবাদ বুড়িমা, তুমি আমার বড্ড উপকার করলে। এখন আমাকে আমার রাজ্যের পাখিদের মুক্ত করতে হবে।
কিন্তু রানীমা, ওই পিশাচ তান্ত্রিককে শেষ করতে না পারলে যে রাজ্যের পাখিদের মুক্ত করা যাবে না।
ঠিক বলেছ টোনা, কিন্তু এত শক্তিশালী পিশাচকে এত সহজে ধ্বংস করা মোটেও সহজ কাজ নয়। ওই পিশাচকে জব্দ করার জন্য আমার কাছে এক বিষাক্ত ঔষধ আছে, যেগুলো তোকে যে কোনো বিপদে সাহায্য করবে রে মা। আমার একমাত্র ছেলে টোনার বন্ধুকে আমি আমার সবটা দিয়ে সাহায্য করব, কারণ এই শেষ বয়সে এই টোনা আমার দেখাশোনা করছে। ধন্যবাদ বুড়িমা, এবার আমাকে রাজ্যে ফিরে যেতে হবে।
আমি তোমার সাথে তোমার রাজ্যে যেতে চাই, আর তোমার পাশে থেকে তোমার রাজ্যের পাখিদের মুক্ত করতে চাই।
এরপর টুনি রানী ও টোনা আদ্দিমার থেকে ঔষধ নিয়ে রাজ্যে ফিরে আসে।
আগে আমাদেরকে তান্ত্রিকের পিশাচের শক্তি শেষ করতে হবে টোনা, তবেই আমরা তান্ত্রিককে জব্দ করতে পারবো।
এরপর টোনা ও টুনি লুকিয়ে তান্ত্রিকের ঘরে প্রবেশ করে, কিন্তু খাওয়ার মগ্ন থাকায় তান্ত্রিক তাদেরকে দেখতে পায় না।
আগে রূপকথার গল্পে দেখতাম পিশাচদের শক্তিশালী লাঠি দেখতে ঠিক এরকমই হয়। তুমি বরং এই লাঠিটাকে ভেঙে ফেলো।
যেমন কথা তেমন কাজ, টুনি পিশাচ তান্ত্রিকের লাঠি ভেঙে ফেলে।
এদিকে তান্ত্রিক সেখান থেকে সবটা বুঝতে পারে আর তখনই ঘরে চলে আসে।
এ কি, তুই কিভাবে মুক্তি পেলি? আর আমার পিশাচী লাঠি কিভাবে চিনতে পারলি? এখন যে আমার পিশাচের সব শক্তি শেষ হয়ে গেছে, তোদেরকে আমি ছাড়বো না, মন্ত্র পড়ে তোদেরকে ধ্বংস করে দিব।
তান্ত্রিক মন্ত্র পড়ার আগেই টুনি আদ্দিমার থেকে নিয়ে আসা ওষুধ তান্ত্রিকের শরীরে ছিটিয়ে দেয়। তান্ত্রিক যন্ত্রণায় ছটফট করতে থাকে।
ওরে বাবারে, মরে গেলাম রে, মরে গেলাম, যন্ত্রণায় শরীর চলে গেল রে। পাখির রানী, আমার ভুল হয়ে গিয়েছে, তুই আমাকে ক্ষমা করে দে, আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দে।
তুই আমাদের অনেক জ্বালিয়েছিস, তাই তোকে তোর কর্মফল ভোগ করতে হবে। কেননা যে যেমন কর্ম করবে সে তেমন কর্মফল ভোগ করবে।
তান্ত্রিক যন্ত্রণায় ছটফট করতে করতে রাজ্য থেকে পালিয়ে যায় আর দুষ্টু তান্ত্রিক চলে যাওয়ায় রাজ্যের পাখিরাও মুক্তি পেয়ে যায়।
তোমার কারণে আমি আমার রাজ্যবাসী ও রাজ্যকে আবার ফিরে পেয়েছি, তাই আমি তোমাকে সবসময় আমার পাশে দেখতে চাই।
এরপর টোনা ও পাখির রানীর বিয়ে হয়ে যায় আর আদ্দিমাকেও টুনির রাজ্যে নিয়ে আসা হয়। এরপর ওই রাজ্যের সবাই আবারও সুখে দুঃখে মিলেমিশে বাস করতে থাকে। দেখলে তো বন্ধুরা, একটা বনে থাকতে হলে সবাইকে মিলেমিশে বাস করতে হবে, তবেই সে বনে সুখে শান্তিতে বাস করা যাবে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.